তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এ তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
বেচা কেনা চলছে হরদম, ওই বেচা কেনা চলছে হরদম, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ঈদ শুধু আমাদের মুসলমানদের ধর্মীয় রীতি কিংবা সংস্কৃতি নয়, ঈদ হচ্ছে এক অন্য রকমের মিলন মেলা। কর্মজীবনের একটু ফাঁকি সময়ে যখন গ্রামের বাড়িতে এই একটি দিনের ওসিলায় একত্রিত হয়, ঠিক তখন কোনো বিনোদন কেন্দ্র গেলে কেমন অনুভূতি, সেই অনুভূতির কথাগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
এই সুর, ছন্দ আর গানের উল্লাস দীর্ঘদিন কর্মজীবনে বন্দী থাকার পর ক্ষণিক স্বাধীনতা ফিরে পাওয়া। দীর্ঘ অপেক্ষার পর বছরের এদিনে যখন গ্রামের বাড়িতে এসে হারিয়ে যাওয়া বাল্যকালের বন্ধুদের সাথে কোনো মনোমুগ্ধকর পরিবেশে একসাথে সবার সাক্ষাৎ হয়, সত্যি সেদিন আনন্দে আত্মহারা হয়ে যেন নিজেকে হারিয়ে ফেলে প্রকৃতির মাঝে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের ভারতের মেঘালয় সীমান্তবর্তী এক মনোমুগ্ধকর জায়গা পাথরের চরের জিঞ্জিরাম সেতু। প্রতি বছরই ঈদের দিন বিকেলবেলা এখানে দূর দূরান্ত থেকে আগত নানা ভ্রমণ পিপাসু ও ঈদ আনন্দ ভাগাভাগি করতে নিতে এখানে আসেন অনেক বয়সীর ছেলেমেয়েরা। সবাই আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠেন এক সুরে।
মানে কেমন লাগছে এখানে আসার পর?
অনেক ভালো লাগতেছে, যা বলার
সবচেয়ে বেশি কোনটা ভালো লাগছে?
নিজেকেই ভালো লাগতেছে।
তো কতদিনের জন্য আসা?
অবশ্যই ঘুরতে আসছি।
এই ব্রিজে আসার কারণ কি?
আসলে ভাই অনেক ব্যস্ততা থাকার পরেও এখানে আসা হয়, অনেক লোকজন আসে। আমাদের পূর্ব পাশে হলো আপনার ভারত, মেঘালয়, ইন্ডিয়া দেখা যায়, প্লাস পাশাপাশি আপনার নদীর, মানে সব মিলিয়ে আর কি অনেক সুন্দর একটা পরিবেশ। এই জন্য আর কি হাজার ব্যস্ততার থাকার পরেও কিন্তু এখানে আসা হয়।
প্রচণ্ড যানজট, তবে ঈদের আনন্দে সব ভুলে গেছি বা বিরক্ত হলেও আনন্দ আছে এর মধ্যে। আজকে ঈদের দিন, ঈদুল আজহা, সব ত্যাগের ঊর্ধ্বে ভালোবাসা।
স্পেশালি আমাদের এখানেই প্রতি বছরই আসলে এখানে দেখবেন লোকালোকারণ্য। সবচেয়ে ভালো লাগে যেটা, সেটা হলো এটা আমাদের নিজস্ব এলাকা, এখানে এসে আমরা একটা প্রশান্তি খুঁজে পাই।
মনোরম পরিবেশ, জায়গাটা খুব সুন্দর, যার কারণে এখানে আসা।
আর এখানে না আসলে ঈদ যে জমে না, এটা স্বাভাবিক। দেখেন আপনি কিন্তু দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে এই যে পাথরের চর ব্রিজটা, এটা যে কত গুরুত্বপূর্ণ আর হচ্ছে যে কত আনন্দময় জিনিস, এটা কিন্তু সবাই জানে।
আমাদের চারপাশটা দেখতে আসি, পাশে আপনার ভারতের পাখার, আর এই পাশে হচ্ছে আমাদের মানে জমি, দেখেন কত সুন্দর দেখতে, আর হচ্ছে পাশেই এমনি সৌন্দর্য দেখতে বেশি আছে আর কি।
ব্রিজে আসার উদ্দেশ্য আমরা সিঙ্গেল আছি, নারীগুলা দেখতে আইছি, সুন্দর সুন্দর মেয়ে বোনে এগুলো দেখতে আইছি আর কি।
ওয়াইফ আসছে, শালিরা আসছে, শালারা আসছে।
আচ্ছা, তো কতদিনের ছুটি?
10 দিনের ছুটি।
কেমন কাটছে?
অনেক ভালো।
এই পাথরের ব্রিজটা কেমন লাগে?
অনেক ভালো লাগছে, ভালো লাগছে দেখে তো আসছি।
কেন?
ওই লাইলি মজনুর বিদায়ের পালা, ওই শিরি ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা, ওই শিরি ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা, ওই রজকিনীর ফুলের মালা, ওই রজকিনীর ফুলের মালা কেউ তো কেনে না, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। ওই
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নরসা থেকে আসছি।
কেমন লাগছে এই জায়গাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অনেক মানুষ দেখে আমরা আমাদের সেই মনকে উজাড় করে দেওয়ার জন্য এখানে আসছি, দেখি যে অনেক মানুষ, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গান গাওয়ার কারণ কি?
গান গাওয়ার কারণ হচ্ছে একটা মনের ভিতরে থেকে ফুর্তি, আবেগগুলো প্রকাশ করা, গানকে গান বলে প্রকাশ করাকে খুব ভালো লাগে আমার গান বলতে।
কতদিন পরে গ্রামে আসা?
এই প্রায় 6 মাস।
ও মাই গড, কেমন লাগছে গ্রামে এসে?
অনেক ভালো, লোকজন দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই ব্রিজে আসার পর কেমন লাগছে?
আরো ভালো লাগছে।
কোন দিকটা বেশি ভালো লাগছে?
যে এই যে ভাইদের সাথে দেখা হয়ে আরো ভালো লাগলো। ওই মাটির এখান পুতুল কিনছে প্রেমের দাম দিয়া, এখন রাত্রি যায় তার গান লিখিয়া, ওই রাত্রি যায় তার গান লিখিয়া, কেউ তো দেখে না, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
চাকুরি কিংবা ব্যবসা বাণিজ্য যে কর্মই করেন না কেন, জীবনে রয়েছে চাহিদা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, অনুপ্রেরণা এবং আনন্দ বিনোদন। আর সবসময় হয়তো পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে আনন্দ করার সময় হয়ে ওঠে না। বছরের এই ঈদ আয়োজনগুলো আমাদের পরিবারের এক বন্ধন যেমন বৃদ্ধি করে, সেই সাথে বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার মধ্যে অন্য রকমের ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন করে। দর্শক, কেমন লাগলো ঈদ আয়োজনের বিকেলের আড্ডা? এতক্ষণ সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুন্দর, সুস্থ ও নিরাপদ থাকবেন।